Good evening dear students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পিএসসি ক্লার্কশিপের একটা রাইটিং, রিপোর্ট রাইটিং নিয়ে। তো তোমরা যারা পিএসসির পরীক্ষা মোটামুটি ভালো দিয়েছো, তোমাদের যাদের কাট আপ মোটামুটিভাবে 55-60 এরকম আছে, ইউআর কাট আপ, আর বাকি ক্যাটাগরি তো আস্তে আস্তে করে কমবেই, তারা কিন্তু প্রিপারেশান এখন থেকেই নেওয়া শুরু করে দাও। কারণ প্রিলি এবং মেন্স এই দুটো মিলেই তো মেরিট, অলরেডি একটা পরীক্ষা হয়েই গেছে। মেন্স পরীক্ষাটা যদি একটু ভালো দিতে পারো তাহলে কিন্তু চাকরিটা তোমার হয়ে যাবে এবং এই ক্লার্কশিপে জয়নিং 25 সালের মধ্যে হয়ে যাবে, অর্থাৎ নতুন বছরেই কিন্তু তুমি একটা চাকরি পেতে পারো যদি তুমি মেন্সটাকে একটু ভালো করে দিতে পারো। প্রিলি যা হয়েছে যাক, ওটা বাদ দাও, ওটা তো তোমার হাতে কিছু নেই, মেন্সের প্রিপারেশনটা ভালো করে নাও। প্রিলিতে অনেকের ভালো হয়েছে, অনেকের মডারেট হয়েছে, তো যাদের মডারেট হয়েছে তারা চেষ্টা করো মেন্সে যাতে নাম্বারটা ভালো করে তুলতে পারো। আর মেন্সে ভালো করে নাম্বার তুলতে পারলেই বেশ মিটে গেল, প্রিলি আর মেন্স মিলেই তো কাট আপ। আজকের ভিডিওতে আমি তোমাদের আলোচনা করব Beti Bachao Beti Padhao নিয়ে। তোমরা জানো যে এর আগের বারও 19 সালে যখন ক্লার্কশিপের মেন্স হয়েছিল কারেন্ট ইভেন্টস থেকে প্রশ্ন এসেছিল। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কারেন্ট ইভেন্টসের মধ্যে কিন্তু এই মেয়েদের নিয়ে একটা অভিযান, দেখবে কলকাতা আরজিকর নিয়ে একটা চারিদিকে একটা ব্যাপার চলছে, সেটা ইন্টারন্যাশনাল একটা ব্যাপার হয়ে গেছে। তো এই মুহূর্তে এবছরের জন্য বেশ ইম্পর্টেন্ট মেয়েদের নিয়ে, নারী শক্তি নিয়ে কিন্তু একটা প্রশ্ন, একটা মেয়েদের রিলেটেড, নারী শক্তি রিলেটেড কিন্তু একটা প্রশ্ন থাকবেই থাকবে। তো আমার মনে হয়েছে যে এই নারী শক্তির মধ্যে থেকে Beti Bachao Beti Padhao এই ক্যাম্পেনটা, অর্থাৎ রাজ্য সরকারের বিভিন্ন ক্যাম্পেন, কন্যাশ্রী, এই প্রকল্পগুলো নিয়ে কিন্তু রিপোর্ট আসতে পারে। তো আমি আমার চ্যানেলে বিভিন্নভাবে বিভিন্ন রকম রিপোর্ট, ট্রান্সলেশন, প্রেসি এগুলো আনবো। অলরেডি আমি একটা ট্রান্সলেশনের ভিডিও করে দিয়েছি, তো তোমরা যারা ক্লার্কশিপে প্রিপারেশান নিচ্ছ আমার সঙ্গে জুড়ে থাকতে পারো। চলে যাবো সরাসরি আজকের রিপোর্টে। দেখো আমি এই রিপোর্টটা সামারি করার চেষ্টা করেছি যত সংক্ষেপে লেখা যায়, কারণ তোমরা ক্লার্কশিপে বেশি সময় পাবে না, অল্প সময়ের মধ্যে 6টা রাইটিং লিখতে হবে। তো আজকের রিপোর্ট Beti Bachao Beti Padhao. তো এইটা নিয়ে যদি কোনো রিপোর্ট লিখতে দেয় আমরা কী লিখব? রিপোর্টে প্রথমে একটা হেডিং দিতে হয়। আমি যে এই যে হেডিংটা দিয়েছি, এই যে দাগ দাগ টেনে, এটা দেবে না কিন্তু, সাবধান। আমি এটা একটু যাতে দেখতে ভালো লাগে তাই করেছি, তুমি পরীক্ষার হলে এটা যেন করতে যেও না। তুমি এটা পরীক্ষা হলে কী করবে, সোজা একটা দাগ দিতে পারো, আদারওয়াইজ দাগ নাও দিতে পারো। আশা করি, আমি আবার বলছি, একটা হয় স্ট্রেট লাইন দেবে, না হলে দাগ নাও দিতে পারো, যে কোনো একটা করবে। চলে এসো, রিপোর্ট লিখতে হয় কী করে, বাই স্টাফ রিপোর্টার লেখা যায়, এপাশেও অনেকে লেখে, এটাও লিখতে পারো, অথবা তুমি এখান দিয়ে শুরু করতে পারো, স্টাফ রিপোর্টার, দুটো ডট, জায়গার নাম দেবে। আমি মসলন্দপুর দিয়েছি, আমার বাড়ি মসলন্দপুর, কোচিং সেন্টার মসলন্দপুর। নভেম্বর 26, রিপোর্ট কী লিখতে হয়, যেদিন ঘটনা ঘটে তার আগের দিনের খবরটা তোমার হচ্ছে গিয়ে, মানে ধরো আজকের পেপারে তুমি যে খবরগুলো পাচ্ছ, এই খবরগুলো কবেকার, আজকের না, কালকে যা ঘটেছে সেটা আজকের পেপারে পাওয়া যাচ্ছে। অর্থাৎ যেদিন লিখবে তার আগের দিনের ডেটটা তুমি দেবে। আজকে 26 তারিখ আমি ডেট দিয়েছি।
2024 সাল এটা। এবং এই Beti Bachao Beti Padhao নিয়ে একটা ক্যাম্পেন, এটা নিয়ে একটা রিপোর্ট লিখতে বলেছে। কি লিখেছি দেখো, last week as was, বা এখানে তুমি এই ডেটটা একটু আগেও দিতে পারো, আজকে বোধহয় 28 তারিখ, হ্যাঁ এরকম একটা ডেট। তো লাস্ট উইক, গত উইকে, as was instructed by the local education administration, last week গত সপ্তাহে, as was instructed by the local education minister, local education মিনিস্টারের দ্বারা a program on Beti Bachao Beti Padhao campaign was organized. অর্থাৎ গত সপ্তাহে কি, গত সপ্তাহে as was instructed by the, instruction কে দিয়েছে, কার দ্বারা ইনস্ট্রাকশন এসেছে, লোকাল এডুকেশন অ্যাডমিনিস্ট্রেশন, লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের দ্বারা একটা ইনস্ট্রাকশন এসেছে। এবং সেখানে গত সপ্তাহে কি করা হয়েছে, প্রোগ্রাম, কার পরে প্রোগ্রাম, অন Beti Bachao Beti Padhao campaign, এরপরে একটা প্রোগ্রাম ওয়াজ অর্গানাইজড, আয়োজন করা হয়েছিল। আমরা রিপোর্ট মূলত পাস্ট টেন্সে লিখি, কারণ কালকে যে ঘটনা সেটা যখন আজকে লিখছি তা তো ঘটে গেছে, তাহলে পাস্ট টেন্স ইউজ করবো। কি টেন্স? Past indefinite. তার গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের past form plus object V2। আর কখনো সখনো আমরা পাস্ট ইনডেফিনাইটে প্যাসিভ ব্যবহার করি, সাবজেক্ট ওয়াজ অথবা ওয়্যার প্লাস ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট। মূলত আমরা এই টেন্সগুলো ব্যবহার করে থাকি রিপোর্টের ক্ষেত্রে। তাহলে আমরা পেলাম গত সপ্তাহে একটা ইনস্ট্রাকশন এসেছিল লোকাল এডুকেশন মিনিস্ট্রেশন থেকে, কিসের বিষয়ে একটা প্রোগ্রাম করা হবে, Beti Bachao Beti Padhao ক্যাম্পেন, এটা আয়োজন করার। তারপর কি আছে, there was a string of activity such as speech competition, poster making competition, rallies, essay writing competition etcetera. মানে দেয়ার কি বলছে, there was a string of activities such as, মানে সেখানে অনেকগুলো অ্যাক্টিভিটি করা হয়েছে। সেই অ্যাক্টিভিটিসগুলো কি, বিটিস অ্যাক্টিভিটিসগুলো কি কি, স্পিচ কম্পিটিশান মানে বক্তৃতা দেওয়ার কম্পিটিশান ছিল সেই প্রোগ্রামটার মধ্যে, পোস্টার মেকিং একটা কম্পিটিশান ছিল, র্যালি করার একটা ব্যাপার ছিল, এসে রাইটিং ছিল, সবাইকে এসে রাইটিং লিখতে দেওয়া হবে। এই কম্পিটিশানগুলোর আয়োজন করা হয়েছিল Beti Bachao Beti Padhao প্রোগ্রামে। আশা করি বুঝতে পেরেছ। শ্রী প্রতাপ সিং, প্রতাপ সিংকে IAS and district magistrate was the chief guest of the program. অর্থাৎ ওই প্রোগ্রামে একজন বিশেষ অতিথিকে আয়োজন করা হয়েছিল, সেই বিশেষ অতিথিকে শ্রী প্রতাপ সিং, তিনি কে, একজন আইএএস এবং একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তাকে চিফ গেস্ট হিসেবে তাকে আহ্বান জানানো হয়েছিল। আশা করি বুঝতে পেরেছ। এবার প্যারা চেঞ্জ করে আমরা লিখছি কি, the main objective. Main objective মানে প্রধান, অবজেক্টিভ মানে লক্ষ্য, উদ্দেশ্য।
অফ the programme, ওই প্রোগ্রামটার মূল উদ্দেশ্য কি? Beti Bachao Beti Padhao যে প্রোগ্রামটা আয়োজন করা হলো তার মূল উদ্দেশ্য কি? ওয়াজ টু ক্রিয়েট, ক্রিয়েট করা, কি ক্রিয়েট করা? অ্যাওয়ারনেস, একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করা among people about the importance of girl child, পিপলদের মধ্যে গার্ল চাইল্ডের ইম্পর্টেন্স নিয়ে একটা মানে তোমার ক্যাম্পেইন প্রোগ্রাম আয়োজন করা হয়েছিল। আবার বলছি the main objective, প্রোগ্রামের মূল লক্ষ্য ছিল অফ the programme, প্রোগ্রামের ওয়াজ টু ক্রিয়েট অ্যাওয়ারনেস, একটা সতর্কতা জারি করা, সতর্কতা জাগিয়ে তোলা অ্যামং পিপল, লোকেদের মধ্যে, কি বিষয়ে? About the importance of girl child, girl চাইল্ডের ইম্পর্টেন্স কতটা আমাদের সমাজে, সেই জন্য একটা লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল। The main objective, the main objective আবার বলতে পারো, একবার মেইন অবজেক্টিভ বলেছো তুমি, এখানে বলে দাও bigger objective, bigger, the bigger objective, সবচেয়ে বড় অবজেক্টিভ ওয়াজ টু ডিসকারেজ, এটা ডিসকারেজ করা, কি ডিসকারেজ করা? দেম, দেম মানে কাদের? ওই পিপলদের। The bigger objective was to discourage them, Kader discourage করবে? অফ দেম মানে ওই পিপলদের, কি বিষয়? এগেনস্ট, বিরুদ্ধে, কার বিরুদ্ধে? ফিমেল ফিটিসাইড, মানে কন্যা ভ্রূণ হত্যা, এর কে ডিসকারেজ করার জন্য, যাতে কন্যা ভ্রূণ তারা হত্যা না করে, কন্যা ভ্রূণ নষ্ট না করে, সেই জন্য তাদেরকে ডিসকারেজ করা হয়েছে যে তোমরা কন্যা ভ্রূণ হত্যা করবে না, এ বিষয়ে ডিসকারেজ করা হয়েছে। আর এটা কি? A cancer for the society, আর এটাই সমাজের একটা ক্যান্সার, মরণ রোগের মতন তুলনা করা হয়েছে। এটাই তো তাই, কন্যা ভ্রূণকে হত্যা করা হচ্ছে, এটা তো একটা সমাজের ব্যাধি, তাই এটাকে বলা হচ্ছে a cancer for the society. এইটা নিয়ে জনসাধারণের মধ্যে একটা সচেতনতা বাড়ানো হয়েছে এবং তারা যাতে কন্যা ভ্রূণ ফিমেল ফিটিসাইডকে নষ্ট না করে সেটার দিকে লক্ষ্য রাখা হয়েছে। There was huge enthusiasm among teachers and the students for the program. There was huge enthusiasm কাদের মধ্যে? Among teachers and the students, শিক্ষক মহাশয় যারা ছিল, ছাত্ররা যারা ছিল, তাদের মধ্যে একটা প্রবল উৎসাহ সেখানে দেখা গিয়েছিল। তারপর কি আছে? প্যারা চেঞ্জ করে আবার লিখছি। ফার্স্ট অফ অল, সবার প্রথমে, there was a speech competition. প্রথমেই প্রোগ্রাম যখন শুরু হয় স্পিচ কম্পিটিশন দিয়ে শুরু হয়। অ্যামং the school student, ছাত্রদেরকে বলতে দেওয়া হয় তোমরা বলো এই বিষয়ে কিছু দেখি। তো প্রথম প্রোগ্রামের সূচনা হচ্ছে স্পিচ কম্পিটিশন দিয়ে। There was a speech competition among the school students, ছাত্রদের মধ্যে একটা স্পিচ কম্পিটিশনের আয়োজন করা হয়েছিল। ফার্স্ট অফ অল, প্রথমেই the speakers, যারা বক্তৃতা দিয়েছে সেই স্পিকার্সরা, বক্তারা হাইলাইট করেছে, কোনটাকে হাইলাইট করেছে? The achievements of daughters of the country, কান্ট্রির যে ডটার্সরা আছে, কন্যারা আছে, সেই কান্ট্রির ডটারদেরকে তারা হাইলাইট করেছে, তাদের কি অ্যাচিভমেন্ট হাইলাইট করেছে।
Which they had obtained in various field. অর্থাৎ আমাদের দেশের যে কন্যারা রয়েছে, কন্যা ডটাররা রয়েছে, সেই কন্যারা তারা যে বিভিন্ন ফিল্ডে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত হয়েছে সেইটাকে তারা হাইলাইট করেছে। কারা? ওই স্টুডেন্টসরা যারা স্পিকার ছিল। কি বলছে? The speakers highlighted the achievements of daughters of the country which they had obtained in various field. তারা বিভিন্ন ফিল্ডে যে বিভিন্ন নাম করেছে, যশ করেছে, সেটা স্পিকাররা তুলে ধরেছেন। তারপর কি আছে? দে মেনশন, তারা মেনশন করেছে, the names, নামগুলোকে মেনশন করেছে। কাদের নাম? অফ সাম ওমেন, কিছু মহিলাদের নাম, সাম ওমেন, ওমেন কিছু মহিলাদের নাম, লাইক সেই বিখ্যাত মহিলা কারা? রানী লক্ষ্মীবাই, সুনিতা উইলিয়ামস, কল্পনা চাওলা, সাক্ষী মালিক, পিটি উষা এবং ইন্দিরা গান্ধী অ্যান্ড আদার্স। বিভিন্ন বিখ্যাত বিখ্যাত যারা প্রতিষ্ঠিত সেই মহিলাদের উল্লেখ করেছেন, করে তাদের ব্যাখ্যা করেছেন যে মেয়েরাও কোনো অংশে পিছিয়ে নেই। তারপর কি বলছে? প্যারা চেঞ্জ করে লিখেছি, অ্যাট the end, একদম শেষে, অনুষ্ঠানের শেষে, Students took out a rally, ছাত্ররা একটা র্যালিতে বেরিয়েছে, হোল্ডিং ব্যানার্স, ব্যানার্স নিয়ে, অ্যান্ড প্লেকার্ডস, প্লেকার্ডস নিয়ে তারা একটা র্যালিতে বেরিয়েছে। This banners and placards, এই যে ব্যানারগুলো নিয়ে তারা বেরিয়েছে, সেই ব্যানার্সগুলো, সেই প্ল্যাকার্ডসগুলো ওয়্যার ক্যারিং মেসেজেস, সেই ব্যানার, সেই প্ল্যাকার্ডসে কিছু মেসেজ উল্লেখ ছিল। লাইক, সেই মেসেজগুলো কি? Beti Bachao Beti Padhao। আর কি ছিল? Save girl child, educate girl child, girl চাইল্ডকে save করো, তাদের শিক্ষিত করো। Girls are the pride of the country, গার্লসরা হলো দেশের গৌরব। If girls survive, the earth will survive, যদি মেয়েরা বেঁচে থাকে তাহলে পৃথিবীটা বেঁচে থাকবে। অ্যান্ড সো অন, এইরকম তারা অনেক কিছু প্লাকার্ডসে লিখেছিল, ব্যানার্সে লিখেছিল এবং তারা র্যালি করে শহরের মধ্যে থেকে, গ্রামের মধ্যে থেকে তারা গিয়েছিল। ভিউয়ার্স, স্টুডেন্টস, ক্লার্কশিপ পরীক্ষায় লেখার জন্য এই Beti Bachao Beti Padhao টপিক রিপোর্টটা আমি তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। এভাবে যদি তোমরা প্র্যাকটিস করতে পারো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলো, আমি পুরোটা পড়ে তোমাদের মানে বলে দিলাম, কোন টেন্সে লেখা হয়েছে সেটা বলে দিলাম। আশা করি তোমরা উপকৃত হয়েছো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো। ক্লার্কশিপের প্রিপারেশান নিতে চাইলে চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। বাই।